এই ভাই, এখন একটা লোক ওই বস্তাটা ধরতে পারেন না, এত কথা বলতে পারেন বস্তা।
এই জাল খুঁজতেছে, জাল খুঁজতে। আচ্ছা, এই জালালা কারা, জালালা কারা, জালালা একজন এই নৌকা আসো।
এই সুদেব, অনুনিয়া গাড়ি নামাইয়া কিছু লোক নাম।
আর যাই কো হেরা নৌকা নিচে হেরা গিরছে। ও ধারে ধারে বারে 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 আস্তে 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 ও ধীরে ধীরে
ভাই নড়াইন না আমারে।
নড়েন না, নড়েন না, নড়েন না। তাহলে তুলে দেন নেবো, কাঁসার বলে ভালো হবো সবচেয়ে।
কাঁসার বলে ভালো হবো।
জালটা দেবো ছিঁড়ে। থাক থাক।
এই ভাই, এখন একটা লোক ওই বস্তাটা ধরতে পারেন না, এত কথা বলতে পারেন, বস্তাটা ধরেন আমরা।
আস্তে আস্তে
আঙ্গুল নৌকা না নৌকা নেবো বুকল
এখানে আসেন, আপনি আসেন। আরে ভাই, আপনি
উঠাই দিল না, আপনার উপরে কি লাগাইছো?
ভাই ভাই ভাই, নিচে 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 একবার নিচে করে দেন।
তামসা দেখবার।
বলেন।
4 আগস্ট আমার ভাই কদমতলী হাটের উদ্দেশ্য রওনা হয়। রওনা হওয়ার পরে তারে আমরা আর কি 9টার সময় ফোন দিয়ে ফোন বন্ধ দেখায়। ফোন দেওয়ার পরে তারপর আমরা ঘাটাইল থানায় 5 তারিখে আর কি 5 আগস্ট জিডি করি। জিডি করলে পরে ওই কল লিস্টের সূত্রে আসামি ধরা পড়ে আর কি। 23 বার কল দেওয়ার পরিকল্পিতভাবে নিয়ে ওইভাবে মারছে, স্বীকারোক্তি করছে। আর যে জায়গায় লাশ রাখছিল আরেক দুই আসামি তো মিলে রাখছে আর কি, পরিকল্পিতভাবে অনেকেই আছে। তারপর লাশটা আর কি ওখান থেকে গুম করে সরাই ফেলাইছে।
আসামি এখন তো ধরা পড়ে নাই। এবং
আপনি ভাই যে ফোন করে আনছে, সে কি আনছে ফোন করে? মানে
ফোন করে নাসিমার ওর বেগি পরিকল্পিতভাবে নাসিমার ছেলে, তারপর নাসিমার মায়, নাসিমার ভাই, নাসিমার আর বীর বাসিন্দা ভাইগনা, হেরা সবাই পরিকল্পিতভাবে এ ভাই আইনা ওরে নদীর মাঝখানে আর কি এইভাবে নির্মমভাবে হত্যা করছে।
আচ্ছা
তারপর নাচটা খুঁড়ির সাথে বাঁধতে রাখছিল, তারা আর কি ওই দেশ থেকে টাকা কিন্তু ওনা দিছে ফ্যাক্সে, তারপর হচ্ছে মানে প্রায় 15-20 লাখ টাকার মতন ওর দিছে, আর কি প্রমাণ আমরা থানায় দিছি।
কত টাকা দিছিল ওনাকে?
মনে করো ওইটা টাকা ওদের পাঠাইছে না সব কিছু আমাদের
মানে টাকাগুলো চাওয়ার পরে টাকা দিতে পারবো না,
ওই টাকা গোনা ওরা 23 বার কল টাকার অতি স্বীকারোক্তি করছে, টাকার উদ্দেশ্যে মারছে, টাকা গোনা ওর আশ্বাস দিছে তুমি
আচ্ছা, একটু ভাই একটু একটু জোরে
টাকাগুলো না দেওয়ার লাগে।
ও আমরা ফাঁসি চাই, আর কিছু চাই না।
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই। ওই আক্তার মুন্সির দুনিয়ার ফাঁসি হোক।
একটা কথা বলেন।
বিচার চাই।
হ্যাঁ,
এইটা আমি কই আমার বাবার বিচার।
আমার বাবার নাগালা টুকটাক করে আমার হাতে দিবেন।
আমি।
বাবার বিচার করুন, টুকরা টুকরা করছে টাকার কারণে। আজকে যদি টাকা না দিত, আত্মীয় স্বজনটা মানুষ টাকা দিতেই পারে, আত্মীয় স্বজন এইরকম ডাকাতি করবো আমরা কোনো সময় ভাবি নাই। আপনার কাছে আমরা বিচার চাই, আমরা সরকারের কাছে বিচার চাই, ন্যায্য বিচার আপনারা করবেন।
আমার বাবার নাগাল যদি কেউ জড়িত থাকে তাকেও আপনারা না।
বাবা, আমার বাবা যে কত পারলা 5 ওয়াক্ত নামাজ পড়ছে, সৌদি গেছিল 7 বছর পরে আমার বাবা আইছে, 3 মাস ধরে 7 বছর পরে আইছে।
আমি দেখি নাই নিজের চোখে। আমি তোর ভাই তাকেও আপনারা বাঁচাবেন না। আমার কথা একটা, ও
টেহার প্রমাণ আছে,
জি, কিসের
টাকা ঈদের আগে দিব কইছে, টের প্রমাণ আছে।
টেহার প্রমাণ আছে,
ওর সাথে কথা বলেন।
আমাদের কিচ্ছু না, খালি বাবা হাটে যাওয়ার নইল এই সময় খালি কল দিল, মোশারফ তুমি হাটে হবা না, টাকা দিব, এই কথাটাই, আর কিছুই না, আর কিছুই না, আর কিচ্ছু করে নাই আমার বাবারে।
টেহার আশ্বাস দিয়ে আর কি আনছে, পরিকল্পিতভাবে মারছে।
এই যে যারা হত্যা করছে তারা আপনাদের কি লাগে?
তো লাগে আমার খালা কয়ে ডাকে, ও আর বাপ মা আমার হাতে তুলে দিয়েছিল হাতিয়া নামসাল, আমার হাতে তুলে দিয়েছিল আর কইছিল খোদার আগে ঠেকে থাকস, তুই যদি তোর মেয়ের নাগালে না দেখোস।
আত্মীয় খালা উকিল বুনো, আবার
দায়িত্ব আমি হাওয়াই করে দেখছি, এবার কোনো সম্পর্ক না। ও যে উমরা বাড়ি
উকিল বুনো আবার হিসাবে আবার হয়েছে।
বিচার চাই, আমি ফাঁসি চাই।
ফাঁসি চাই, ওর বদলে আমরা
ও আর আমার বাবারে যখন মারছে হাওয়া করে মাইরে, আপনারা ওর বাবা মায়েরাও একটু আড্ডু দিবেন না, একটু কিছু দিবেন না, আমার দেয় নাই।
আমার বাবার যে টুকরা টুকরা করছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার বাবার নগে আমার এই নেই গো গো, ওরে বাবা, আল্লাহ আমার বাবা জানি না দিবানা রে, না জানি কত গো। বিচার চাই আমার বাবারে যা করছে তেবা কইরাই তা গো জানি, টুরকা টুরকা কইরাই আই নাই আমারে দেখাই গো, আমি ইয়াই চাই গো। আমার বাবারে যারা যারা নিয়ে টুরকা টুরকাই করছে, আমার টুরকা টুরকা জানি তা গো আই নাই আমারে দেখাই গো আল্লাহ গো।